আল্লাহর নবী, রহমতের নবী আবু বকর সিদ্দিককে নিয়ে গুটি গুটি পায় বাবা নিজের জন্ম কাছে চলতে লাগলেন। যেতে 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 বাবা একটা বিরাট বড় পাহাড়, আল্লাহর হাজিরা ওই পাহাড়টা চোখে দেখেছে বাবা, যে পাহাড়টার নাম হচ্ছে গারে সুর। ও ভাইরা রে, আবু বকর সিদ্দিককে নিয়ে আমার নবী যখন গারে সুরে পৌঁছে গেলেন, আবু বকর সিদ্দিক ডেকে বললেন, ও নবী আপনি বলুন আমরা দুজন এখন কি করব? আমার নবী পাক বলেছে, আবু বকর কোনো চিন্তা করবে না, আমরা দুজন এখানে নেই, আমাদের সঙ্গে মহান আল্লাহ রয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু বকর এক বিন্দু ভয় পাবে না, চিন্তা করবে না, আল্লাহ আমাদের বাঁচাবে। জি, এই বলার পরে আল্লাহর নবী বলে, আবু বকর দেখো তো পাহাড়ের একটা গর্তে আমরা একটু আরাম করব। আল্লাহর নবীর সাহাবী গুটি গুটি পায় একটা ছোট্ট গর্ত দেখলেন, ওই গর্তের মধ্যে নবীকে লাভাবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজে লেবে ওই গর্তের মুখটা পরিষ্কার করলেন। বাবা গর্তের মুখটা সুন্দর সাফ করলেন। নবী গো আপনি আসুন, আমরা দুজন এখানে থাকবো। আমার নবীকে নিয়ে গর্তে চলে গেলেন। ভাইরা বাবাজিরা কি বলবো, আবু বকর সিদ্দিক লাভার পরে তাকিয়ে দেখলেন ওই গর্তের ভিতরে কতগুলো চালা আছে। আবু বকর সিদ্দিক হুজুর আমার চিন্তা করলেন, আল্লাহ ওই গর্ত থেকে যদি কোনো বিষধর সর্প বেরিয়ে আমার দয়ার নবীর দংশন করে, আমার নবী দুনিয়াতে চলে যাবে, কোনদিন আমার নবীকে আমি পাবো না। এই মনে মনে করে কি করলেন বাবা, নিজের কাছে একটা কাপড় ছিল, ওই কাপড়টা টুকরো টুকরো করে কেটে সমস্ত গর্তের মুখগুলো আটকে দেয়। একটা চালাক আর আটকাতে পারলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রেমের পাগল, আমার নবীর প্রেমের দিওয়ানা, আমার নবীর প্রেমের মজনু, উনি কি করলেন? চিন্তা করতে লাগলেন, এদিকে বেঈমানের দলেরা, নাফরমানের দলেরা গর্তের কাছে চলে এসেছে। আব্বা জান কি বলবো? আল্লাহ পাক ডেকে বললেন, ও কৌতর, তুমি বাসা বেঁধে বসে যাও, ও মাকড়সা তুমি জাল পেতে বসে যাও, আমার নবীকে আমি আল্লাহ হেফাজত করব, আমি আল্লাহ বাঁচিয়ে নেব। বাবা কৌতর ডিম পেড়ে বসে গেল বাসা বেঁধে, মাকড়সা জাল পেতে বসে গেল। ওই বেঈমানের দলেরা যেই গর্তের কাছে এসেছে, আপনার কৌতুর উড়ে গেল, আপনার মাকড়সার জালটা কেটে গেল, ওদের দ্বিমত হয়ে গেল, যদি মোহাম্মদ এই গর্তে যায় তাহলে কৌতুর এখানে বাসা বেঁধে থাকবে কি করে? চলো চলো অন্যদিকে যাই। এই বলে অন্যদিকে যেতে লাগলো। আমার নবীকে আল্লাহ পাক বাঁচিয়ে। বিশ্ব নবী, রহমতের নবী, মায়ার নবী এইবারে গর্তের মধ্যে থাকলেন। নবী আমার ডেকে বললেন, বাবা আবু বকর, আমি অনেক কষ্ট করে এসেছি বাবা, আমি ক্লান্ত শ্লান্ত নবী। আবু বকর, তুমি একটা কাজ করো, আমার আরামের জন্য একটুখানি উঁচু মতো কিছু দাও, মাথা দেব। ও ভাইরা বাবাজি কি বলবো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, নিজের বাম পা কানা তুলে ওই গর্তের মুখে আটকে দিয়েছে, একটা পা ডান পা খালি আছে, ওই পা খান লম্বা করে দিলেন। আমার রহমতে নবীর মাথা খানা নিজের উপরে তুলে নিলেন। ইয়া নবী আল্লাহ, আমার উপরে মাথা দিয়ে ঘুমিয়ে যান। আমার দিনের নবী, আমার রহমতের নবী, মায়ার নবী, উনি উর উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গেলেন। আহ, আল্লাহর কি শান যে চালার মুখে সিদ্দিক আকবর গর্তে চালাটা দিয়ে পা দিয়েছিল, ওই চালাই ছিল সাপ। আবু বকর সিদ্দিক হুজুরের পায় দংশন করলো, কামড় দিয়েছে। বিষের জ্বালা, বিষের যন্ত্রণা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সইতে পারছেন না। আবু বকর সিদ্দিক কি বলেছিল? সাপ যত পারিস তুই আমার কামড়া, আমি পা নাড়াবো না, আমার রহমতের নবীর মাথা আছে ওর উপরে, আমি আমার নবীকে ঘুম ভাঙাতে পারবো না।
আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিকের শরীরে বিষগুলো আপার প্রয়োগ করেছে। আবু বকর সিদ্দিক আর বাঁচবেন না। আব্বা জান কি বলবো, দু ফোঁটা পানি আমার নবীর মুখে পড়ে গেল। আমার নবী পাক ঘুমটা ভেঙে বলছে, আবু বকর তুমি ঝরঝর করে কাঁদছো কেন বাবা? কারণটাকে একটু বলো বাবা। বলে, নবীজি আমার সাপে কামড় দিয়েছে, আমি আর বোধহয় বাঁচবো না। ও ভাইরা রে, বিশ্ব নবী উঠে বসে বলছে, আবু বকর তোমার পায়ে সাপে কামড় দিয়েছে, আজকে তুমি এমন করে বসে আছো কেন বাবা? তুমি আমার ডাকলে না কেন? আমার নবী পাক ডেকে বললেন, ও আবু বকর একটুখানি দেরি করো, দেরি করো। আমার নবী পাক কি করলেন? পাখানা ধরে নবীজির গালের থুতু সেই দংশন জায়গায় দিয়ে দিলেন। আল্লাহর কি মহিমা, বিশ্ব নবীর গালে থুতু এত দাম। আল্লাহ পাক কি করলেন? সঙ্গে সঙ্গে ওই বিষগুলো আমার আল্লাহ পানি করে দেয়। কত কুদরত আমার আল্লাহর, কত ক্ষমতা, বিষগুলো পানি হয়ে গেল। জি, আমার নবী পাক প্রশ্ন করল, আবু বাক্কার বাবা আজকে তোমার এত কষ্ট, তুমি আমাকে বলবে তো, হ্যাঁ আমাকে শোনাবে তো? আল্লাহর আবু বাক্কার সিদ্দিক বলেছিলেন, নবী গো, সাপের কামড়ে আমি আবু বাক্কার যদি মরে যাই আমি বেয়াদবি করতে পারবো না, কারণ আপনার মাথা মুবারক আমার উপরে আছে হুজুর, আমি আপনার ঘুম ভাঙাতে পারবো না। কিছুক্ষণ পরে বিষধর সাপ ওই চালার থেকে বেরিয়ে আমার বিশ্ব নবীকে সালাম দিচ্ছে। একটু জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? সাপ আমার নবীকে সালাম দিচ্ছে, ও নবী আমার সালাম লি। আল্লাহর নবী সালামের জবাব কানা দিয়ে সাপকে প্রশ্ন করলো, ওরে সাপ একবার বল বল বল, আমার আবু বাক্কারকে কামড়ালি কেন বল? ওই সাপের জবান খুলে খুলে বলছে, আই নবীজি গো, আমি এক দুদিন তিন দিন না, বহুদিন এই চালার মধ্যে আমি অপেক্ষায় ছিলাম, আমি শুনেছি বিশ্ব নবী তিনি আসবেন, তেনার চেহারা মোবারক একবার যদি দেখা যায় আল্লাহ পাক জাহান্নামের আগুনটা হারাম করে দেয়। আমি অপেক্ষায় বসেছিলাম, আজকে মেশকে আম্বার সুবার যখন আমার নাকে ঢুকেছে, আমি নবীর দেখার জন্য পাগল। নবী গো, আমি বার হব হতে পারছি না, সমস্ত চালার মুখগুলো বন্ধ করা, এই চালে এসে দেখি নরম টেকছে, এই জন্য আমি দংশন করেছি, হুজুর আমি বুঝতে পারিনি। আমার নবী পাক বললেন, ও সাপ, তুমি যাও চালায় চলে যাও। সাপ খেতে খেতে বলেছিল, নবী গো, আজকে আমি যে ভুল করেছি, অন্যায় করেছি, আমার একটু ইমানের কলমা পড়িয়ে দি। আমার দিনের নবী, আমার রহমতের নবী, এই সাপ আমার নবীর কাছে কলমা পড়েছিল। জি, আজকের আমরা মুসলমান একবার চিন্তা করিনি, ভাবিনি যে আজকের নবীর আদর্শ নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে কেমন করে চলতে হয়, আমরা কিন্তু জানি না। তিন দিন ওই গর্তের মধ্যে আমার নবী ছিলেন। আল্লাহ নবী তিন দিন পরে আমার নবী পাক গুটি গুটি পাক বাবা মদিনা শরীফে দিয়ে পাড়ি দিলেন। কিছু দূর যাওয়ার পরে আমার নবী বলেছিলেন, আবু বাক্কার, আমার বড় ক্ষুধা লেগেছে, আমার কিছু খেতে হবে। আবু বাক্কার সিদ্দিক বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার কাছে তো খাদ্য কিছু নেই, আমি আপনার ক্ষুধার জ্বালা কিভাবে নিবারণ করাবো, একটু দেরি করুন। আমার নবী পাক একটা গাছের তলায় বসে গেলেন। আবু বাক্কার সিদ্দিক গুটি গুটি পা বাবা একটু দূরে চলে গেলেন, একটা ঝুপড়ি ঘর। আবু বাক্কার সিদ্দিক ডাক দিলেন, মা। আল্লাহর নবীর সাহাবী ডাকার পরে একজন বুড়িমা বেরিয়ে এসে বলল, বাবা কি খবর? ও ভাইরা রে, বুড়িমাকে বিশ্ব নবীর সাহাবী ডাকা বলেন, মা তোমার বাড়ি কিছু খাবার আছে তুমি দিতে পারো, আমার সঙ্গে মহামানব আছে, ক্ষুধার যন্ত্রণা কাতর। ওই বুড়িমা বলেছিলেন, বাবা আমার ঘরে কিছু খাবার নেই, আমি তোমার কি দেব বাবা? তবে একটা কাজ করো, একটা বকরি ছাগল নিয়ে যাও, যদি দুগ্ধ দহন করে খেতে পারো খাবে। আমার নবী পাক বললেন, আমার রসুল পাক সাহাবী বললেন, মা দাও দাও বালতি দাও, আর একটা বকরি ছাগল দাও। ও ভাইরা রে, বুড়ি মা যে ছাগলটা দিয়েছিল, কেতাবে লেখা আছে ওই ছাগলটা যে বেজো ছাগল, ওই ছাগলের বাচ্চা হবে না। ওই ছাগলটা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের কাছে দিলেন। আল্লাহর নবীর সাহাবী পাঁজা করে নিয়ে আর বালতি নিয়ে বিশ্ব নবীর কাছে চলে এলেন। নবী গো, আপনারা কাজ করুন, এই ছাগলের দুগ্ধ দহন করুন, আমরা খাবো। আল্লাহর নবী বালতিটা রেখে দিয়েছেন। এইবারে কি করলেন? বাঁটে হাত দিয়েছেন। আল্লাহর কি মহিমা, সঙ্গে সঙ্গে বকরি ছাগলটা অকাতরে দুগ্ধ দেয়। একটু জোরে বলা যাবে না? আরেকটু জোরে বলা যাবে না? আরেকটু চিল্লে বলা যাবে না? এক বালতি দুগ্ধ হয়ে গেল। আমার নবী পাক বাঁট ছেড়ে দিলেন, দুগ্ধ বন্ধ হয়ে গেল। দিনের নবী কিছু খেলেন, সিদ্দিক আকবর আবু বকর কিছু খেলেন। আমার নবী পাক ডেকে বললেন, বাবা আবু বকর, এই অবশ্যই দুগ্ধ যাচ্ছে ওই ছাগলের মালিকের কাছে পৌঁছে দাও। ছাগলটা নিয়ে আর সেই দুগ্ধ নিয়ে বুড়িমার কাছে চলে গেছে। ও মা, মা, এইলা তোমার ছাগল, এইলা দুগ্ধ লাও। বুড়িমা বেরিয়ে অবাক, ও বাবা তোমার নাম কি? বলে আমার নাম আবু বকর সিদ্দিক। বলে বাবা তুমি আমাকে কি বোঝাচ্ছ? ওই ছাগলের তো দুগ্ধ হবে না, কারণ ওই ছাগলটা তো বেজো, ও তো বাচ্চা নেই, আজকের দুগ্ধ কি করে হলো? আবু বকর সিদ্দিক বলল, মা আমার সঙ্গে একটা মহান মানুষ আছে, আল্লাহ পাকের দয়ায় উনি যদি বাটে হাত দেয় আল্লাহ পাক দুগ্ধ দেয়, এই লাও মা দুগ্ধ আছে। ওই বুড়িমা ছিল তওরাত জব্বুর ইনজিলের পণ্ডিত, লেখাপড়া জানত। ওই বুড়িমা ডেকে বললেন, ও বাবা আবু বকর, যিনি ছাগলের বাটে হাত দিয়ে দুগ্ধ পেয়েছে ওনার নাম কি মোহাম্মদ, ওনার আব্বার নাম কি আব্দুল্লাহ, ওনার মায়ের নাম কি আমিনা। আবু বকর সিদ্দিক বললেন, ও মা, তুমি কি করে জানো আজকের নামটা কি করে বললে? বলে তওরাত কেতাবে, ইনজিল কেতাবে, জব্বুর কেতাবে লেখা আছে, আজকে আমি বলে দিলাম।
ও ভাইরা বাবাজি কি বলবো, ওই বুড়িমা বলেছিলেন, বাবা আবু বকর, আর আমার কোন সংকোচ বলে কিছু নেই, একবার দিনের নবীর কাছে চলো, আমরা সব পরিবারে ইমানের কলমা পড়ে মুসলমান হতে চাই। ভাবলেন কোন নবীর উম্মত আমরা? জি, আজকের নবীর আদর্শ কিভাবে তারা পেয়েছিল, নবীর ভালোবাসা তারা কিভাবে পেয়েছিল। আজকাল আমরা মুসলমান, একবার কি ভেবেছি, একবার কি চিন্তা করেছি সেই নবীর আদর্শ আমরা নিতে না? তা আজকের বলবো আমার হাড়োয়া এলাকার ভাই, আজকের যদি সেই নবীর আদর্শ আমাদের ভিতরে থাকতো, একটা ভাই কিন্তু বাড়ি থাকতো না। মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে এই মাহফিলটা কিন্তু ভরিয়ে দিত। আমি আপনাদের এলাকার ভাই, হয়তো অনেকে মনে মনে করছেন প্রত্যেক দিন হাড়োয়ায় দেখা হয় সেই ভাই, জি, তবে আপনাদের নেক নজর নেক দোয়া, বহু দেশ বিদেশে আল্লাহ আমাকে নিয়ে যায় আপনাদের দোয়া, আপনাদের পায়ের ধুলি নিয়ে বলছে, আমি গর্ব করে বলছি না, জি। তা আল্লাহ পাক আপনাদের দোয়ার বরকতে ওসিলায় আজকের আপনাদের এখানে এনেছে, আল্লাহ পাক আসার তৌফিক দিয়েছে। আমি দুটো একটা আলোচনা করার নিয়ত করেছি, কিন্তু যা অবস্থা আমি কার কাছে দুটো একটা কথা বলবো। তবু দোয়া করুন, আরো যারা এদিক ওদিক আছেন টুকটুক করে আসুন, আমি আপনার দিলে আখেরি মোনাজাত দেব, তার আগে একটু তকবির দেব। যত ভাই আমার এখানে বসে আছে একটু গলা ছেড়ে আল্লাহর নামটা নেন দেখি, নারায় তাকবীর। সবাই একটু জোরে বলুন দেখি। আরে লোক কম হলে কি হবে, আওয়াজ তো কমবে না, আওয়াজ তো কমবে না। নারায় তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। একটু মহব্বতের সঙ্গে কলেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই বলেন, মুখ খোলেন, জোরে জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, নবীর উম্মাত বলে যে দাবি করি, কতটুকু যুক্তির ভিতরে পড়ে, আমি আপনাদের কাছে ছোট্ট ছোট্ট করে একটু আলোচনা করে দিয়ে যাই। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী আমার তেষট্টিটা বছর ছিলেন। আব্বাজান, এই তেষট্টিটা বছরে বাবা কত রক্ত দিয়েছেন। নবী আমার দাঁত ভেঙে দিয়েছেন, নিজের জন্মভূমি মক্কা ছেড়ে নবী আমার মদিনায় চলে গেছেন। একবার ভাবুন তো, আল্লাহর নবীর জীবনের কত কষ্ট, আল্লাহর নবীর জীবনের কত দুঃখ। এই কোরআন আর কলেমা পৌঁছে দিতে যে মক্কার বেঈমানেরা, মক্কার ইহুদিরা আমার রসুলকে কত নির্যাতন অত্যাচার করেছিল আপনারা জানেন না। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আজকে লক্ষ্য করতে হবে, আমরা যে মুসলমান বলে দাবি করি, আমাদের মধ্যে মুসলমান আছে তো একদমই করে রাখবে না, এক টুকরো রাখবে না। ভাইরা, বাবাজিরা, একদম আর হাত দেবে না। আজকের আমরা মুসলমান বলে যে দাবি করছি, নবীর উম্মাত বলে যে আজকের আমরা দাবি করছি, কতটুকুন উম্মাতে মুহাম্মাদি আমরা একটু ভাবতে হবে, একটু চিন্তা করতে হবে। আল্লাহর নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, ওই মক্কাবাসীরা কত নির্যাতন করেছিল। আমার নবী আল্লাহর কাবা বাইতুল্লাহ, আমার নবী পাক নামাজ পড়তে যাচ্ছেন, ওই মক্কার বেঈমানেরা পাথর কাঁকুর নিয়ে আমার নবীকে মেরেছিল, কত অত্যাচার করেছিল। আমার নবী কোনদিন ওদের বদদোয়া করলেন না, বরঞ্চ ওদের জন্য দোয়া করলেন। আজকে সেই নবীর দোয়া সারা পৃথিবীতে পৌঁছে গেছে। আল্লাহ নবীর দোয়া সারা পৃথিবী আজকে চলছে। কোরআন আর কলেমা আমার আল্লাহ ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। ভাইজান, তাই আজকের আমি আপনাদের কাছে বলছি, সেই নবীর আদর্শ আমাকে আপনাকে মানতে হবে। আজকে যদি নবীর আদর্শ, নবীর প্রেম, নবীর ভালোবাসা যদি আজকে আমরা মানি, তাহলে বুঝবেন আল্লাহ আমাদের প্রতি রহম, দয়া, করুণা তিনি করবেন। আর যদি আমরা নিজের মন মানসিকতায় চলি, তাহলে জীবনটা বেকার, এ জীবনের কোনো মূল্য হবে না, আপনি পাবেন না। আজকের বলুন, সারা পৃথিবীতে আজকের আমরা মার খাচ্ছি, ইহুদিরা কি নির্যাতন অত্যাচার আজকের করছে, একবার ভাবলেন, একবার চিন্তা করলেন? আমার বিশ্ব নবীর দোয়া, আমার তো মার খাবার কথা ছিল না আমাদের, কিন্তু আজকের আমরা কি করলাম? নিজেদের দোষে আজকের মার খাচ্ছি, কোরআন আর কলেমা ছেড়ে দিয়েছি। আজকের কোরআন আর কলেমা আমরা যখন ভুলে গেছি, এই অত্যাচার আমাকে আপনাকে ভোগ করতে হবে, উপায় নেই। আজকের ভাইজান, আমরা যে মুসলমান আজকের বলে দাবি করছি, মুসলমানের করণীয় কর্তব্য কাজ আমরা কতটুকু করছি বলুন? আজকের আমরা কতটুকু করছি? আজকের আমাদের মধ্যে নেই নামাজ, আমাদের মধ্যে নেই রোজা, আমাদের মধ্যে নেই দান, আমাদের মধ্যে নেই আজকের সহযোগী, সব কিছু আজকের ভুলে বসে আছি। তাই আজকের আমি আপনাদের কাছে বলছি, প্রত্যেক ভাই এই মাহফিলে চলে আসেন, যারা এখন এদিক ওদিকে ঘুরছেন, যারা ইতস্ততা করছেন, যারা বাড়িতে বসে আজকের কুটুম খাওয়াচ্ছেন, তাই প্রত্যেকের উচিত এই মাহফিলে এসে নিজের জীবনটা আজকের তৈরি করে নেওয়া। কারণ আজকের আপনারা জানেন না, এইখানে বসলে আল্লাহ পাক যে কত রহমত, দয়া, করুণা তিনি যে দান করেন, আমরা কিন্তু বুঝতে পারছি না।
আল্লাহর নবী, আল্লাহর দোস্ত, বিশ্ব নবী, তিনি রহমতের নবী। আজকে আমাদের জন্য কত কষ্ট করলেন, আমাদের জন্য নবী আমার মার খেলেন, আমাদের জন্য কত নির্যাতন ভোগ করলেন। ভাইরা গো, আজকে আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, বাবা মুসলমান কারা, মুসলমান কাদের বলা হয়? আমার নবী ওই মক্কার জমিনে যখন কলেমার দাওয়াত দিয়েছিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, একদল ইহুদি বেঈমান তারা কি করলো? আমার নবী পাকের প্রতি অত্যাচার করলো। আই মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, তুমি কোরআন আর কলেমা বন্ধ করে দাও, কোরআন আর কলেমা তুমি পড়বে না, বলবে না। আমার নবী পাক বলেছিলেন, ও মক্কাবাসীরা, কোরআন আমার না, কোরআন আল্লাহর, কলেমা আল্লাহ পাক আমাকে দিয়েছে, আমি সেই কলেমার দাওয়াত তোমাদের কাছে দিচ্ছি, তোমরা একবার মনে প্রাণে বিশ্বাস করে পড়ো, তোমাদের মুক্তি হবে, তোমাদের নাজাত হবে, তোমাদের আল্লাহ পাক বড় ফল এবং সুন্দর আগামী দিনে তোমাদের সুফল করবে, এটা আমি বলছি। আল্লাহর নবীর কথাগুলো তারা কর্ণপাত করলেন না, বরঞ্চ অত্যাচার করল। আমার নবী নিজের ঘর ছেড়ে চলে যাচ্ছেন আল্লাহর কাবা বাইতুল্লাহর পাশে আমার দয়াল নবীজির ঘর, নবী আমার চলে যাবেন। আল্লাহর নবী রাতের বেলা হযরত আলীকে ডেকে বলেন, আলী গো, আমার বিছানায় তুমি শুয়ে পড়ো, আমি নবী মদিনায় চলে যাচ্ছি। ওই রাতে আল্লাহ নবী গুটি গুটি পায় মেসফালা বাজার দিয়ে নবী আমার চলে যাচ্ছেন। আবু বকর সিদ্দিককে নবী আমার ডাক দিলেন, বাবা আবু বকর। আল্লাহর নবী যেই ডেকেছে, আবু বকর সিদ্দিক এক ডাকে জবাব দিয়েছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।